অবশেষে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল জয় পেল দেশের বাইরে। অর্থাৎ দেশের বাইরে এই প্রথম কিন্তু আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ জিতেছে এবং এশিয়া কাপের মঞ্চে আট রানে হারিয়েছে আফগানিস্তানকে আবুধাবিতে। এর আগে দেশের বাইরে বাংলাদেশ দল আফগানিস্তানের বিপক্ষে পাঁচবার মুখোমুখি হয়েছে, পাঁচবারই হেরেছে, ঘরের মাটিতে হেরেছে দুইবার, অর্থাৎ সব মিলিয়ে কিন্তু সাতবার আফগানিস্তানের কাছে বাংলাদেশ দল হেরেছে। তেরো বারের মোকাবেলায় ছয়বার মাত্র জিতেছে বাংলাদেশ দল আফগানিস্তানের বিপক্ষে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে। এর মধ্যে সর্বশেষ জয়টি এসেছে এশিয়া কাপ মঞ্চে, যেই ম্যাচটিতে বাংলাদেশের জয়ের বিকল্প অন্য কিছু খোলা ছিল না, কারণ এই ম্যাচটি হারলে বাংলাদেশ দলকে গ্রুপ পর্ব থেকেই ছিটকে পড়তে হতো। সেই ম্যাচটিতে বাংলাদেশ দল মোটামুটি শেষের দিকে একটু ফাইট হয়েছে, কারণ শেষ মুহূর্তে মনে হচ্ছিল যে আফগানিস্তানও জিতে যেতে পারে, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ দল আট রানে জিতেছে এবং একশো ছেচল্লিশ রানে অল আউট করে দিয়েছে আফগানিস্তানকে। আফগানিস্তান কিন্তু সেই দল, যেই দলটি কখনোই এশিয়ার কোনো দলের বিপক্ষে একশো পঞ্চাশ প্লাস রান তারা করে জিততে পারেনি। এবারও তারা পারল না, কারণ বাংলাদেশ দল মাত্র বিশ ওভারে একশো চুয়ান্ন রান করেছিল পাঁচ উইকেট হারিয়ে, এবং সেই উইকেটটি দেখে মনে হচ্ছিল যে এই উইকেটে আসলে রান বেশি করা খুব কঠিন এবং একশো পঞ্চাশ প্লাস রান মানে হচ্ছে অনেক বড় একটি স্কোর। সেই স্কোরটি যে সত্যিই বড় তা কিন্তু পরবর্তীতে বোঝা গেছে যখন আফগানিস্তান দল ব্যাটিং করতে নেমেছে। আপনারা জানেন টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের চেয়ে শক্তিমত্তায় কিন্তু আফগানরা এগিয়ে, এবং সেটি আগে পরিসংখ্যান সেটিই বলে, কারণ হচ্ছে আগের যে পরিসংখ্যান বারো ম্যাচের মোকাবেলা ছিল দুই দলের মধ্যে, তার মধ্যে সাতবারই কিন্তু আফগানিস্তান জিতেছে, পাঁচবার মাত্র বাংলাদেশ জিতেছে। সব মিলিয়ে মনে হচ্ছিল যে আফগানিস্তান হয়তোবা এই রানটি খুব সহজেই টপকে যেতে পারবে, এমনটি নয়, কারণ হচ্ছে আবুধাবির উইকেটটি কিন্তু শেষের দিকে বাংলাদেশ দল যেভাবে ব্যাটিং করেছে, ছয় ওভারে উনষাট রান করেছিল পাওয়ার প্লের এবং বিনা উইকেটে কিন্তু উনষাট রান করেছিল। তখন কিন্তু তানজিদ হাসান তামিম দুর্দান্ত একটি ক্যামিও ইনিংস খেলেছেন, একত্রিশ বলে বাহান্ন রানের একটি ইনিংস খেলেছেন এবং তিনটি ছক্কাও হাঁকিয়েছেন তিনি। তখন কিন্তু মনে হচ্ছিল যে অন্ততপক্ষে বাংলাদেশ দল একশো আশি রান করবে, এরকম কিন্তু ধারাভাষ্যকাররাও বলছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ সেটি পারেনি। শেষের দশ ওভারে বাংলাদেশ দল কিন্তু মাত্র সাতষট্টি রান করতে পেরেছে এবং লাস্টের পাঁচ ওভারে মাত্র পঁয়ত্রিশ রান করেছে, যেটি কিন্তু একেবারে অস্বাভাবিক টি টোয়েন্টি ফরম্যাটে। কারণ হচ্ছে পরের দিকে আমরা দেখেছি যে বল অনেক নিচু হয়ে আসছিল এবং স্পিনাররাও কিন্তু খুব সুবিধা পাচ্ছিলেন, বিশেষ করে নূর আহমেদ দুর্দান্ত বোলিং করেছেন। আমরা দেখেছি এই নূর আহমেদ কিন্তু চার ওভারে মাত্র তেইশ রান দিয়ে দুই দুটি উইকেট নিয়েছেন এবং রশিদ খান তিনি কিন্তু বিশ্বসেরা একজন স্পিনার, তিনি চার ওভারে মাত্র ছাব্বিশ রান দিয়ে দুটি উইকেট নিয়েছেন এবং শেষ পর্যন্ত বাংলাদেশ দল একশো চুয়ান্ন রান যে করতে পেরেছে তার পিছনে মূলত ওই যে তানজিদ হাসান তামিমের একত্রিশ বলে বাহান্ন, সাইফ হাসানের সংগ্রামী আঠাশ বলে তিরিশ রান, পরে আমরা দেখেছি বিশ বলে ছাব্বিশ রানের একটি ইনিংস তাওহিদ হৃদয়ের ব্যাট থেকে, যার কারণে শেষ পর্যন্ত বাংলাদেশ দল একশো চুয়ান্ন রান পায়।
পরের দিকে আমরা যখন বোলিংয়ে দেখেছি বাংলাদেশের বোলাররা কিন্তু শুরু থেকেই দুর্দান্ত বোলিং করেছেন এবং শুরুর দিকে কিন্তু আফগানরা একদমই রান করতে পারেনি। পাওয়ার প্লের ছয় ওভারে মাত্র সাতাশ রান করতে পেরেছিল, তারা দুই উইকেট হারিয়েছিল এবং শেষ তখন মনে হচ্ছিল যে বাংলাদেশ দল বেশ চাপে রেখেছে তাদেরকে, এমনকি দশ ওভারে মাত্র একষট্টি রান করতে পেরেছে আফগানরা। কিন্তু পরবর্তীতে আমরা যেটি দেখেছি যে কয়েকটি ওভার কিন্তু বাংলাদেশ দলকে প্রায় বিপদে ফেলে দিচ্ছিল। বিশেষ করে চোদ্দতম ওভারে সাইফ হাসান কিন্তু বিশ রান খরচ করেছিলেন এবং ওই বিশ রানেই কিন্তু আফগানরা এগিয়ে যায় এবং জয়ের একটি সম্ভাবনা তৈরি করে। পরবর্তীতে সতেরোতম ওভারে আমরা দেখেছি মুস্তাফিজুর রহমানকে চোদ্দ রান দিতে এবং আরেকটি বড় কস্টলি হয়েছিল কিন্তু অষ্টম ওভারে শামীম হোসেন পাটোয়ারি ষোলো রান দিয়েছিলেন। তো এখানে আমরা যেই বিষয়টি লক্ষ্য করেছি যে বাংলাদেশ দলের কিন্তু মূলত চারজন জেনুইন বোলার নিয়ে খেলতে নেমেছিল এই ম্যাচে, অর্থাৎ একজন বোলার কিন্তু শর্ট ছিল বাংলাদেশ দলের এবং দুইজন অনিয়মিত স্পিনারের উপর কিন্তু নির্ভর করতে হয়েছে, সেটি শামীম হোসেন পাটোয়ারি এবং সাইফ হাসান, এবং দুইজনই কিন্তু অফ স্পিনার। তো এই দুইজন অনিয়মিত অফ স্পিনার যে খুব একটি কার্যকর হতে পারবেন না, বড় ম্যাচে কিন্তু তাদের উপরে ভরসা করা যাবে না, সেই বিষয়টি কিন্তু আজকে প্রমাণিত হয়েছে। কারণ হচ্ছে এক ওভারে সাইফ হাসান দিয়েছেন বিশ রান এবং শামীম হোসেন পাটোয়ারি এক ওভারে দিয়েছেন ষোলো রান। এই দুটি ওভারেই কিন্তু আফগানরা এগিয়ে গেছে জয়ের পথে, অথচ তারা কিন্তু অনেক চাপে ছিল, অর্থাৎ দশ ওভারে একষট্টি রান করেছিল তিন উইকেট হারিয়ে। তো সেখান থেকে আফগানরা মূলত পরের দিকে যে একটু ফাইট করেছে তার পেছনে মূলত আজমতুল্লাহ ওমরজাইয়ের দুর্দান্ত একটি ইনিংস, তিনি ষোলো বলে তিরিশ রানের একটি ইনিংস খেলেছেন, একটি চার তিনটি ছক্কায়। এবং এই উইকেটে যে রান করা খুব কঠিন, রহমানুল্লাহ গুরবাজের মতো একজন স্বীকৃত টি টোয়েন্টি ব্যাটার, যিনি কিন্তু এন্টারটেইনার এবং খুব দ্রুতগতিতে রান তুলতে পারঙ্গম, সেই রহমানুল্লাহ গুরবাজও কিন্তু একত্রিশ বলে পঁয়ত্রিশ রান করতে পেরেছেন। তবে রশিদ খানের এগারো বলে বিশ রানের একটি ইনিংস, সেই ইনিংসটিতে কিন্তু আফগানরা মূলত এগিয়ে যায় এবং শেষ ওভারে যখন নূর আহমেদের কাছে তেরোটি রান দিয়ে ফেললেন তাসকিন আহমেদ, সেটি কিন্তু অবশ্যই বড় একটি প্রশ্ন রেখে যায় যে তাসকিন আহমেদের মতো একজন স্বীকৃত বোলার এবং মূল স্ট্রাইক বোলার, তার তার বল থেকে যদি একজন বোলার তেরো রান নিয়ে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ দলের আরও কিছু ঘাটতি রয়েছে, সেটি কিন্তু স্পষ্ট হয়ে গেছে। তাসকিন আহমেদ এই ম্যাচে চার ওভারে চৌত্রিশ রান দিয়েছেন। চার ওভারে যদিও আঠাশ রান দিয়ে তিনটি উইকেট নিয়ে সফলতম বোলার কিন্তু মুস্তাফিজুর রহমান। তবে সবচেয়ে ভালো বোলিং কিন্তু করেছেন নাসুম আহমেদ, বাহাতি স্পিনার কিন্তু রীতিমতো ম্যাজিক দেখিয়েছেন। চার ওভার বোলিং করেছেন, একটি মেডেন দিয়েছেন, মাত্র এগারো রান খরচ করেছেন, দুটি উইকেট নিয়েছেন এবং যার কারণে কিন্তু ম্যান অফ the ম্যাচও হয়েছেন। তিনি ষোলোটি ডট বল করেছেন, আর এই কারণে কিন্তু আফগানরা একটু পিছিয়ে গেছে। আফগানরা তাদের ইনিংসে পঞ্চান্নটি ডট বল খেলেছে, যদিও তারা নয়টি ছক্কা এবং দশটি চার হাঁকিয়েছে। চারের দিক থেকে তারা বাংলাদেশের চেয়ে পিছিয়ে ছিল, কারণ বাংলাদেশ বারোটি চার হাঁকিয়েছে, কিন্তু ছক্কার দিক থেকে তারা কিন্তু বাংলাদেশের চেয়ে এগিয়েছিল। অর্থাৎ এই ক্ষেত্রেও কিন্তু বোঝা যাচ্ছে যে এখনও টি টোয়েন্টি ফরম্যাটে ছক্কা হাঁকানোর দিক থেকে বাংলাদেশ দল কিন্তু আফগানিস্তানের কাছেও পিছিয়ে। আফগানিস্তান নয়টি ছক্কা হাঁকালেও বাংলাদেশ দল হাঁকিয়েছে কিন্তু পাঁচটি মাত্র ছক্কা। যদিও বাংলাদেশ দল ডট বল খেলেছে অনেক কম, আটচল্লিশটি ডট বল খেলেছে, যেখানে কিন্তু আফগানিস্তান পঞ্চান্নটি ডট খেলেছে, আর এই কারণে কিন্তু শেষ পর্যন্ত তারা আট রানে হেরেছে। বাংলাদেশ দলের এই জয়ের কারণে এখন সুযোগ রয়েছে সুপার ফোরে ওঠার। দেখা যাক সামনে কি হয়।